নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর 4 নম্বর স্কুল কালনা অম্বিকা মহিষমর্দিনী প্রাথমিক বিদ্যালয় এবং চক্র সমন্বয় কমিটি কাথি নতুন চক্র সমাধান করব। বন্ধুরা, 4 নম্বর স্কুলে দুটো স্কুল একসঙ্গে আছে, দুটো স্কুল একসঙ্গে সমাধান করব। 1 নম্বর, যুক্ত বর্ণগুলি ভেঙে দেখাও। নাম্বার ক, বর্গের জয়ে বয়ে, বর্গের জ যোগ ব। নাম্বার খ, তয়ে ময়ে, ত যোগ ম। নাম্বার গ, ক্ষয় জফালা, খ যোগ অন্তর্য। নাম্বার ঘ, কয় মধ্যংশয়ে, ক যোগ মধ্যাহ্ন স। 2 নম্বরে বর্ণগুলি যুক্ত বর্ণ পরিবর্তন করো যে কোনো একটি। নাম্বার ক, মূর্ধন্য যোগ ঠ, মূর্ধন্য ঠয়। নাম্বার খ, র যোগ ক, এটা হবে কয়ে রেপ। 3 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক, গ্যালারি মাঠে বসার জায়গা, শীঘ্র তাড়াতাড়ি, বিঘ্ন বাধা। 4 নম্বরে নিচের বাক্স থেকে শব্দ খুঁজে লেখো। এখান থেকে আফ্রিকা, আ ফরফলা হস্যি কয়াকার, আফ্রিকা। আপ্লুত, আপ্লুত, আপ্লুত। 5 নম্বর, প্রভাত বর্ণন কবিতাটি শূন্যস্থান পূরণ করো। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। 6 নম্বর শব্দার্থ লেখো। ঝাপসা মানে অস্পষ্ট, ঝমঝম। নাম্বার খ, ঝমঝম শব্দের অর্থ কী? ঝমঝম বলতে এখানে বৃষ্টির শব্দ বোঝায়। ঝমঝম বলতে বৃষ্টির শব্দ বোঝায়। 7 নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ বানাও এবং বাক্য রচনা করো। নাম্বার ক, এটা হবে অম্বল।
ফুলের অম্বল খেতে ভালো লাগে। অসম্ভব, নাম্বার খ, এটা হবে অসম্ভব, ময় ভয়ে ব, অসম্ভব। কোনো কাজই অসম্ভব নয়। 8 নম্বর, একই শব্দের অর্থ লেখো। বাদল, বৃষ্টি, যবনিকা মানে পর্দা। 9 নম্বর বিপরীত শব্দ লেখো। হাসি, কান্না, কান্না। নাম্বার খ, গরম, ঠান্ডা। 10 নম্বরের শূন্যস্থান পূরণ করো। বন্দে মাতরম গান নন্দী জানে তো? নাম্বার খ, দুর্গানাথের আঙিনায় জল উঠেছে। 11 নম্বর, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর লেখো। বিনা সকালবেলায় কোন গান গাইছিল? বিনা সকালবেলায় গাইছিল বাদল আধারে। নাম্বার খ, উট পাখির গা কেমন? উট পাখির গা কলকাতার শালের মতো। নাম্বার গ, কেমন করে জিলিপি ভাজা হয়? স্যাক স্যাক করে জিলিপি ভাজা হয়। করে ভাজা হয় জিলিপি।
বিনা মিনার ছোট ভাইয়ের নাম কি? বিনা মিনার ছোট ভাইয়ের নাম নন্দ। নাম্বার মা কিসে রান্না বসালেন? মা স্টোভে রান্না বসালেন। 12 নম্বর, কুমোরপাড়ার গরুর গাড়ি কবিতাটি প্রথম 4 লাইন মুখস্থ লেখো। কুমোর পাড়ার গরু গাড়ি, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন। 13 নম্বর, নিচের প্রশ্নগুলি দু এক কথায় উত্তর দাও। নাম্বার ক, কার কন্যার বিয়ে? আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। নাম্বার খ, আজ কি বার? আজ মঙ্গলবার। নাম্বার গ, কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে। নাম্বার ঘ, কোন নদীর ঝর্ণা দেখতে যাব? উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব।